আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবর আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব যে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি মোবাইল নাম্বার, পিতামাতার তথ্য সংশোধন, অর্থাৎ আমরা জানি যে যদি একজন শিক্ষার্থীর উপবৃত্তি সার্ভারের কোন শিক্ষার্থীর মোবাইল নাম্বার সংশোধন করার প্রয়োজন হয়, ইতিপূর্বে আমরা উপজেলা শিক্ষা অফিসের উপজেলা শিক্ষা অফিসের আইডি থেকে আমরা তাদেরকে জানিয়ে জানাতাম, তারা সংশোধন করে দিতেন। কিন্তু এখন যে নতুন যে তথ্যটি এসেছে, আর প্রাথমিক উপবৃত্তি সার্ভারে একটি তথ্য যুক্ত হয়েছে, একটা মডেল যুক্ত হয়েছে, সেটা হচ্ছে তথ্য সংশোধন। এই তথ্য সংশোধনের অধীনে আবার দুটি সাব অপশন যুক্ত হয়েছে, তথ্য সংশোধন যাচাইকরণ, তথ্য সংশোধন অনুমোদিত। অর্থাৎ উপবৃত্তি সার্ভারে আপনি এখন অর্থাৎ প্রধান শিক্ষক এখন নিজে নিজেই যদি কোনো শিক্ষার্থীর মোবাইল নাম্বার সংশোধন অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার সংশোধন করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রধান শিক্ষক নিজেই ওই শিক্ষার্থীর মোবাইল নাম্বার বা তার অ্যাকাউন্ট নাম্বার সংশোধন করে দিতে পারবেন। তা আমি এখন যদি দেখাই, আমি একটি উপস্থিত সার্ভার আমি রয়েছি, এই যে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন, এটি এই অবস্থা থাকবে। এখানে তথ্য সংশোধন যদি আমি ক্লিক করি, এরপর আর সামনে যদি ক্লিক করি তথ্য সংশোধন যাচাই করুন, তাহলে এখানে দেখুন কি আসতেছে। এখানে একটু লোড নিচ্ছে এখান থেকে, দেখুন এখানে যাওয়ার পর আমি যদি কোনো শিক্ষার্থীর অর্থাৎ নামের সমাধানে যদি যাই, এখানে এডিট বাটন রয়েছে, এখানে এডিট যদি যাই, এখানে দেখুন এখানে তার ব্যক্তিগত তথ্য, এখানে জন্ম নিবন্ধন নাম্বার যদি সংশোধন করা প্রয়োজন হয়, এখানে সিরিজ দিয়ে এখানে যদি খুঁজে ক্লিক করি, তখন সেটা কিন্তু আবার এটা আপনার টিকশনে পড়ে যাবে আর কি। তেমনভাবে এখানে তার মাতার এনআইডি নাম্বার এবং এখানে মোবাইল নাম্বার যদি সংশোধন করার প্রয়োজন হয়, চেঞ্জ করার প্রয়োজন হয়, এখন প্রধান শিক্ষক নিজেই ওই শিক্ষার্থীর মোবাইল নাম্বার সংশোধন করতে পারবেন, যেটি ছিল না পূর্বে। এটি পূর্বে আপনার উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডি থেকে করতে হতো। এবং আমি যদি দিকে আসি, এখানে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, অর্থাৎ মোবাইল নাম্বারটি আপনি নতুন নিয়মে অর্থাৎ নতুন যে অপশনটি যুক্ত হয়েছে তথ্য সংশোধন, এখন প্রধান শিক্ষক চাইলে তার আইডি থেকে দিয়ে প্রবেশ করে যদি কোনো শিক্ষার্থীর তথ্য মোবাইল নাম্বার, বিশেষ করে মোবাইল নাম্বার যদি সংশোধন করার প্রয়োজন হয়, এখন নিজে নিজেই পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এটি ছিল আজকে আমাদের আজকে আমার মূল বিষয়, ভিডিওর মূল বিষয়। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, তথ্য আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।